আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে এই ভিডিওতে বাস্তব একটা গল্প শেয়ার করব। চলুন শুরু করি। গরম কফির কাপে চুমুক দিতে দিতে মনে পড়ে গেল দু বছর আগের ফেলে আসা হারানো দিনগুলোর কথা। আহ, ভার্সিটির ক্যান্টিনে কত শত লোককে সরগম থাকতে সবসময় দেখা যেত। বন্ধু বান্ধবরা আমোদ ফুর্তিতে মেতে থাকতো সারাক্ষণ, যেন কারো মাঝে দুনিয়ার কোনো মাথা ব্যথা নেই। কখনো কফির আড্ডায় রশিদ ভাইয়ের বানানো কফির কাপে চুমুকের সাথে সাথেই সবাই হারিয়ে যেত যেন কোনো অজানা রঙিন রাজ্যে, তার কোনো ইয়াত্তা ছিল না। আজ লিমার মনে পড়ে গেল ফেলে আসা সেই সব দিনগুলোর কথা। সত্যি বন্ধু বান্ধবদের সাথে কাটানো সময়গুলো কতই না সুন্দরভাবে কাটত। তবু দিন শেষে নিজের মাঝে এক অজানা টান কারো খচিত হতো। কি সেই টান? মনে মনে ভাবত লিমা, দিনগুলো কি এভাবেই কেটে যাবে? পৃথিবী থেকে যখন হারিয়ে যাব তখন হয়তো শোকাহত পরিবার কিছুদিন মনে রাখবে, তারপর কি হবে? পরপার নিয়ে চিন্তা মাথায় ঘুরপাক খেত। তাই নিজের সিদ্ধান্ত নিজেই নিতে হবে ভেবে নিল লিমা। নিজেকে এমন একজনের সাথে জড়াতে হবে যার মাধ্যমে পরপারে অনন্ত অসীম দরবারে জান্নাতি হিসাবে উপস্থিত হওয়া যায়। তবে কে সেই ব্যক্তি? কে সেই প্রত্যাশিত আলোর মানুষ যে তাকে খুব সহজে পৌঁছে দিতে পারে তার কাঙ্ক্ষিত মঞ্জিলে? চিন্তিত অবস্থায় বান্ধবী রায়হানার সাথে এই বিষয়ে আলোচনা করার সিদ্ধান্ত নেয় লিমা। এত বান্ধবীর ভিড়ে রায়হানাকে বেছে নেওয়ার অন্যতম কারণ হল পুরো ক্লাসে একমাত্র রায়হানাই হিজাব পরে ক্লাস করে। তাই যখন এমন ভাবনায় ডুবে আছে তখন লিমার অন্তরে রায়হানার প্রতিচ্ছবি বেশি ওঠে। হয়তো রায়হানাই এর সঠিক কোনো সমাধান দিতে পারবে। কলেজ ক্যাম্পাসের সর্বত্র চোখ বোলাতে বোলাতে মেইন গেটে পৌঁছে গেল লিমা, কিন্তু কোথাও রায়হানার দেখা মিলল না। হঠাৎ পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল। শ্রেণীকক্ষে অনেক ছাত্রছাত্রী হওয়ায় প্রতিদিন সবার সাথে তেমন একটা কথা বলা হয় না, আবার অনেক সময় অনেকের সাথে দেখাও হয় না। পরে কলেজ থেকে লিমা বাড়ি ফিরে যায়। পরদিন ক্লাসে এসেই রায়হানার দেখা পায়। ক্লাস কক্ষে রায়হানাকে দেখে তার পাশে গিয়ে বসে লিমা। বিভিন্ন আলোচনার ফাঁকে রায়হানাকে সে নিজের মনের আশা ব্যক্ত করল, আর এর সমাধান যে তাকেই দিতে হবে সেই ব্যাপারেও বলল। দেখো লিমা, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা হেদায়েত দিতে থাকেন। এই যে দেখো, তিনি তোমাকে তার প্রতি ভয় সৃষ্টি করে হেদায়েত দেওয়ার ইচ্ছা করেছেন। আবার অনেক মানুষ আছে যাদের খারাপ কোনো অভিজ্ঞতার সম্মুখীন করে কিংবা খারাপ কিছু দেখিয়ে হেদায়েতের খোঁজ দেন। এভাবে কখনো মানুষের সাথে ভালো জিনিস প্রদর্শন করেও তাকে হেদায়েতের চাদরে আবৃত করেন। যেমন ধরো আমি আমি তো কিছুদিন পূর্বেও এই হিজাব, হাত মোজা, পা মোজা পরিধান করতাম না, আর আজ আল্লাহ তাআলা আমায় হেদায়েতের নিয়ামত দান করায় আমি তার নির্দেশিত পথে চলা শুরু করেছি। আর অন্তরে কিভাবে ইসলাম এলো সেই ঘটনা তোমাকে বলি। সে দিনটি ছিল সেমিস্টারের শেষ ক্লাস, তাই ক্লাস পার্টির আয়োজন ছিল। আমি আর জহির ক্লাস পার্টি শেষ করে বাসায় ফিরছিলাম। জহিরকে তুমি চিনবে না, ও আমার আগের কলেজের ক্লাসমেট।
এবং আমার বয়ফ্রেন্ডও। আমাকে ক্লাস শেষে প্রতিদিন রিকশায় তুলে দিত, সেদিনও তাই করছিল। রিকশার অপেক্ষায় দুজন হাঁটছিলাম। কিছুক্ষণ পর জহিরের পেশাবের ব্যাগ হয় আর আমাকে দাঁড় করিয়ে রাস্তার পাশে পেশাবে দাঁড়িয়ে যায়। বিষয়টা আমার খুবই কটু লাগে। ওর প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়া শেষ হলে আমি ওকে জিজ্ঞাসা করলাম, রাস্তার পাশে এভাবে দাঁড়িয়ে পেশাব করার কারণ কি? ও উত্তর দিল, এটা কোনো বিষয় নাকি? তুমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকো, দেখবে এভাবে কত মানুষ পেশাব করে। বাস্তবিকই তাই, মানুষ হাঁটছে আর তার পাশেই দাঁড়িয়ে অন্য আরেকজন পেশাব করছে। তখন জহিরের সাথে আর কথা না বাড়িয়ে বাসায় চলে আসি। কিন্তু বিষয়টা আমাকে খুব ভাবিয়ে তোলে। পরদিন ক্লাস না থাকায় এই বিষয় নিয়ে কারোর সাথে আলোচনা করব ভেবে পাচ্ছিলাম না। বর্তমান সময়ে এটি কোনো বিষয় না, তবু বিষয়টিকে এত গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে, অল্প কিছুদিন আগেই সায়েন্সের একটি বইতে পড়েছিলাম, যারা দাঁড়িয়ে পেশাব করে ও পেশাবের পর পানি ব্যবহার করে না, তাদের যৌন রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমি জহিরকে ভালোবাসি, তাকে বিয়েও করতে চাই, তাই তার কোনো যৌন রোগ থাকলে সেটা অবশ্যই আমার ক্ষতির কারণ হবে। তাই এই ব্যাপারটি নিয়ে আমি গভীর চিন্তায় মগ্ন ছিলাম। এমন অবস্থায় আমার কানে বেশি এলো আলিফ বা তা সা এই অক্ষরগুলোর ধ্বনি। ছোট বোনকে একজন গৃহশিক্ষক পড়াচ্ছেন। তখন আমি ভাবলাম ওকে জিজ্ঞাসা করে দেখি উনি এর কোনো সমাধান জানেন কিনা। পরক্ষণই আবার ভাবলাম ওনাকে আটকানোর জন্য প্রশ্নটা করলে কেমন হয়, এক উসিলায় লজ্জা দেওয়া যাবে। এসব ভেবে ওনার কাছে গেলাম আর প্রশ্ন করলাম, আপনি তো একজন হুজুর, আপনি তো আর সায়েন্স বুঝেন না, তবু আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, আশা করি আপনি এর উত্তর দিবেন। আমি তাকে প্রশ্নের মাঝেই অপমান করার চেষ্টা করলাম। সত্যিকার অর্থে আমি হুজুর লোককে পছন্দ করতাম না, তাই তাকে অপমানের লক্ষ্যে প্রশ্ন করলাম, রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করার ব্যাপারে আপনার মতামত কি? উত্তরে হুজুর বলল, আসলে আপু, রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করার ব্যাপারে আমি যা জানি তা হলো, কেউ রাস্তার পাশে পেশাব করলে তার যৌন রোগ বা যৌন সমস্যা হওয়ার আশঙ্কা থাকে, আর এটাই ইসলামের শিক্ষা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার পাশে পেশাব করতে নিষেধ করেছেন এবং এটাই কড়াভাবে নিষেধ করেছেন, এবং এতটাই কড়াভাবে নিষেধ করেছেন যে কোনো ব্যক্তি যদি রাস্তার পাশে পেশাব করে তবে তার বর্ণিত হাদিস গ্রহণ করা যাবে না, কারণ সে মিথ্যা বলতে পারে। আর দাঁড়িয়ে পেশাব করলে তো আরও আগেই বিতাড়িত। আপনি যেখানেই দেখবেন মানুষ দাঁড়িয়ে পেশাব করছে, তবে তার দিকে লক্ষ্য করলে দেখবেন হয়তো সে কোনো উচ্চ পদস্থ ব্যক্তি বা সমাজের প্রচলিত শিক্ষায় শিক্ষিত ব্যক্তি। আপনি কখনো কি দেখেছেন কোনো হুজুর রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করেছে? মনে হয় দেখেননি, আমিও দেখিনি। কারণ একজন হুজুর তার ধর্মকে যেভাবে মানে আর যেভাবে জানে, অন্য কেউ সেভাবে জানার চেষ্টা করে না, মানা তো দূরের কথা। আমি যে কথাগুলো বলছি সেগুলো বহু বছর পূর্বেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বলে গেছেন।
যা আজকের সায়েন্স রিসার্চ করে তার উপকারিতা খুঁজে বের করছে। অথচ আপনারা জানেনই না যে সায়েন্সের কথা আপনি আমাকে বলছেন সেই সায়েন্সের ওপর একমাত্র আমরা হুজুররাই আমল করছি। তারা হয়তো কিছুদিন আগে ক্লাসে সায়েন্সের এই বিষয়টি শিখেছে বা শিখিয়েছে, অথচ তারা নিচে নেমেই সেই সায়েন্সের বিরুদ্ধে কাজ করছে। আমরা হুজুররা মানি আমাদের প্রিয় নবীকে, যার প্রতিটা সুন্নত আমাদের জীবনের চেয়ে বেশি দামি। তাই আমরা তার সুন্নতের বিপক্ষে কাজ করা থেকে বিরত থাকার চেষ্টা করি। কথা শেষে মনে হলো হুজুরকে লজ্জা দিতে গিয়ে যেন আমি নিজেই লজ্জিত হয়ে গেলাম। হুজুর ফের বলতে শুরু করলো, দেখুন আপু, আজকের সায়েন্স আমাদের প্রিয় নবীজির প্রতিটি সুন্নত নিয়ে রিসার্চ করছে। নবীজির সুন্নত হলো ডিলে পোশাক পরা, আর আজকের সায়েন্স বলছে ডিলে পোশাক পরলে অ্যালার্জিজনিত যত রোগ আছে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। দুঃখের বিষয় হলো এটা আজকের সায়েন্টিস্টগণ জানলেও মানে না। পুরুষের জন্য টাকনুর ওপর কাপড় পরিধান করা সুন্নত। আজকের গবেষণায় দেখা গেছে পায়ে টাকনুর সাথে কাপড় গসানোর ফলে ধীরে ধীরে পুরুষগণ পুরুষত্ব হারাতে থাকে। আজকের যে সায়েন্টিস্টগণ এসব রিসার্চগুলো রিসার্চ করেছেন এবং যারা জেনেছেন বিষয়গুলো, তাদের অধিকাংশই এসব রিসার্চকৃত বিষয়গুলো নিজেদের জীবনের কাজে লাগাচ্ছেন না। অথচ আজকে রিসার্চকৃত বিষয়গুলো আমরা হুজুরগণ শুধু আমাদের নবীকে ভালোবেসে কোনো কারণ না জেনেই মেনে নিচ্ছি যুগ যুগ ধরে। আমরা শুধু এতটুকু জানি নবীজির প্রতিটি সুন্নতই মানব জীবনের উপকার রয়েছে। কি উপকার তা তো আপনারা আজ রিসার্চের মাধ্যমে বের করেছেন। আপনি দেখবেন নিজের জীবনকে সুন্নত অনুযায়ী পরিচালনা করায় হুজুরদেরকে রোগ জীবাণু খুব কমই আক্রমণ করে। আসলে সুন্নত ব্যাপারে কথা বললে কয়েক হাজার দিন চলে যাবে, তবু সুন্নতের উপকারিতা বলে শেষ করা যাবে না। আমি যে কয়টা কথা আপনাকে বললাম, বাস্তব জীবনে আপনি সেগুলোকে মিলিয়ে দেখবেন। এতটুকু বলে হুজুর চলে গেলেন। হুজুর যাওয়ার পর থেকে আমি হুজুরের বলা কথাগুলো নিয়ে খুব ভাবলাম, আসলে হুজুর যে কথাগুলো বলছেন তা আদৌ বাস্তব কিনা। তাই পরীক্ষা করার উদ্দেশ্যে কাল যেখানে জহির পেশাব করছিল তার কিছুটা দূরে অবস্থান নিলাম আর ভাবতে লাগলাম, এত মানুষ পেশাব করবে, তার সাথে হয়তো কোনো হুজুর লোকও পেশাব করবে, আর আমি হুজুরকে এই কথা জানিয়ে হুজুরে বলা কথাগুলো মিথ্যা প্রমাণ করব। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো, হঠাৎ সংবিৎ ফিরে এলো লিমার। এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো রায়হানার কথা শুনছিল সে। প্রত্যুত্তরে সে জিজ্ঞাসু কণ্ঠে বলল, কি সেই বিষয়? রায়হানা আবার বলা শুরু করল, আমি সকাল থেকে টানা দীর্ঘক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু একজন হুজুরকেও সেখানে দাঁড়িয়ে পেশাব করতে দেখলাম না।
বলতো এটা কিভাবে সম্ভব? এত শিক্ষিত মানুষ ফুটপাতে দাঁড়িয়ে পেশাব করছে, অথচ সেখানে হুজুরের অনুপস্থিতি শূন্য পার্সেন্ট। বিষয়টা একদিকে যেমন আমার অবিশ্বাস্য লাগলো, ঠিক অন্যদিকে এটি আমার মনও কেড়ে নেয়। হুজুরদের প্রতি আমার যে বিদ্বেষ, সেসব অনেকটা দূর হয়ে যেতে লাগলো। তখন পুক্তভাবে হুজুরদের পিছু লাগলাম। আসলে আমার বোনের উস্তাদজির মুখের কথাগুলো আমার মনে বার বার বাজতে লাগলো। হুজুররা নবীর কথা পুরোপুরি মানার চেষ্টা করেন, কারণ নবীজির প্রতি কথায় কোনো না কোনো কল্যাণ নিহিত রয়েছে। অথচ আমরাও তো মুসলমান, হুজুরদের যেই নবী আমাদেরও তো সেই একই নবী। তবে আমরা কেন আমাদের নবীর কথাগুলোকে এভাবে অবমাননা করি? বিষয়গুলো আমার দেহ মনে দাগ কেটে যায়। পরের দিন আমি আবার আমার ছোট বোনের উস্তাদের সাথে কথা বলতে যাই এবং ইসলাম সম্পর্কে আরও জানতে চাই। তিনি কিছু সুন্নতের কথা বলেন, সাথে এও বলেন সকল সুন্নতেরই কিছু না কিছু উপকারিতা রয়েছে। তবে সুন্নত কি? আমার জ্ঞানের পরিধির কারণে তা আমার স্পষ্ট জানা নেই, কিন্তু এটা জানা আছে যে বেগানা মহিলার সাথে কথা বললে সে যত ভালো মানুষই হোক না কেন তার মনকে শয়তান ধোঁকা দেয়। সুতরাং দয়া করে আপনি আমার সাথে আর সুন্নতের বিষয় নিয়েও কথা বলতে আসবেন না। আমি ভাবলাম, আমি তো আপনার থেকে ইসলামিক জ্ঞান জানতে এসেছি, যা এত বছরের শিক্ষা জীবনের কখনোই জানিনি, অথচ আমার মনে হচ্ছে এই বিষয়গুলোই আমাদের বেশি জানার দরকার। তখন তিনি বললেন, দেখুন বোন, শয়তান মানুষের সামনে ভালো কোনো কাজ রেখে বড় কোনো খারাপ কাজ করানোই শয়তানের মুখ্য উদ্দেশ্য। আমি ছোট একটি ঘটনা আপনাকে শোনাচ্ছি। আমি শুনেছি আমার উস্তাদ মহোদয় থেকে। তিনি ঘটনাটা এভাবে বলেছেন, একজন গরিব লোক হজ করার ইচ্ছা করেছেন, কিন্তু টাকার অভাবে করতে পারছেন না। তাই সে প্রতি রাতে আল্লাহর দরবারে কান্নাকাটি করত। আল্লাহ প্রতি রাতেই একটি কবুল হজের সওয়াব তার আমল নামায় লিখে দিতেন। এমনটা শয়তানের ভালো লাগছিল না। তাই শয়তান একদিন মানুষের বেশে লোকটির সামনে এসে এবং গরিব লোকটিকে বলল, তুমি কাঁদছ কেন ভাই? লোকটি বলল, আল্লাহর কাছে হজের দোয়া করছি আর কাঁদছি। তখন শয়তান লোকটিকে বলল, তুমি চোখ বন্ধ করো, আমি তোমাকে মক্কায় দিয়ে আসব। গরিব লোকটি যখন চোখ বন্ধ করল, তখন শয়তান তাকে মক্কার কিছুটা দূরে নিয়ে যায় আর বলে, চোখ খোলো। লোকটি চোখ খুলে দেখে সে মক্কায়। শয়তান তখন গরিব লোকটিকে বলে, যাও ভাই, এবার হজ করো। গরিব লোকটি শয়তানকে এমন উপকারের কারণ জিজ্ঞাসা করলে শয়তান তার নিজের পরিচয় দেয়। শয়তান বলে, আমি শয়তান। তুমি যখন কাঁদছিলে আল্লাহ তখন তোমার কান্নার বিনিময়ে কবুল হজের সোয়াব দিচ্ছিল, আর এটা আমার সহ্য হচ্ছিল না, তাই তোমাকে একবার হজ করিয়ে সেই সোয়াবগুলো থেকে তোমাকে বঞ্চিত করলাম, এ তো আমারই লাভ। আসলে এই ঘটনাটির মূল উদ্দেশ্য হলো শয়তান তাকে একটি হজ করিয়ে অনেকগুলো হজ থেকে বঞ্চিত করা, আর আমাদেরকে ইসলামের কথা আলোচনা দেখিয়ে ইসলামের বড় রুকন পর্দা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আসলে শয়তান মানুষকে এভাবেই নেক সুরতে ধোঁকা দিয়ে থাকে, যা মানুষ কল্পনাও করতে পারে না। শয়তানের ধোঁকা থেকে অনেক আলেম, পীর, ওলিয়া কেরাম নিজেকে রক্ষা করতে পারেননি।
আর যারা ধর্মীয় জ্ঞানে একেবারেই অজ্ঞ তারা কিভাবে শয়তান থেকে নিজেকে বিরত রাখবে বলে আপনি মনে করছেন? সুতরাং দয়া করে আজকের পর থেকে আপনি আমার কাছে ইসলামিক জ্ঞান শেখার জন্য আসবেন না। আমি তখন হুজুরকে বললাম, তবে আপনি কি চান আমি ইসলাম সম্পর্কে আজীবন অজ্ঞ থাকি? তখন তিনি বললেন, শুনুন বোন, আমি এমনটা কখনোই চাই না। সেজন্য আপনাকে একটা পরামর্শ দিতে পারি, আর তা হচ্ছে আপনি একজন ভালো হুজুরকে বিয়ে করে নেন, এতে আপনার অনেক উপকার হবে। এ কথা বলে হুজুর আর কথা না বাড়িয়ে চলে গেলেন। সেদিন থেকে আমার পড়ায় মন যেন আর বসতে চায় না। মাথায় শুধু চিন্তা ঘুরপাক খাচ্ছে কিভাবে একজন হুজুর থেকে ইসলামিক জ্ঞান শেখা যায়। জহিরকে তো আর হুজুর বানানো সম্ভব না। তাই পরদিন জহিরের সাথে দেখা করি আর তাকে ইসলামের ব্যাপারগুলো বোঝাই, কিন্তু সে এই বিষয়গুলো বুঝতে নারাজ। আমি কয়েকটি সায়েন্স শিট বুঝতে পেরেছি, তাতে দাড়ির ব্যাপারে জানতে পেরেছি যে কেউ যদি দাড়ি রাখে তবে তার টনসিল হবে না। আমি তাই জহিরকে দাড়ি রাখতে বলি। জহির এমনিতেই টনসিলের সমস্যা। আমি তাকে বললাম, যদি দাড়ি রাখার পর তোমার টনসিলের সমস্যা ভালো হয়ে যায় তবে তুমি দাড়ি রেখো, নয়তো আবার ছোট করে ফেলো। কিন্তু কে শুনে কার কথা? সে বলে, বৃদ্ধ হওয়ার আগে কি কোনো মানুষ দাড়ি রাখে? আমি তাকে বললাম, হুজুররা তো রাখে, তাই তো তাদের টনসিলের সমস্যা খুব কম হয়। কিন্তু আমাকে জহির বলে, দেখো আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমি হুজুরদেরকে অপছন্দ করো। যদি তুমি হুজুরদেরকে পছন্দ করে কোনো কথা বলো তবে আমাদের রিলেশন ব্রেকআপ করতে আমার একটু সময় লাগবে না। কথা শুনে আমি একেবারেই নির্বাক হয়ে গেলাম আর সিদ্ধান্ত নিলাম জহিরের সাথে সম্পর্কটা ব্রেকআপ হওয়াটাই ভালো। আমি আর কথা না বাড়িয়ে বাসায় ফিরে গেলাম। তখন থেকে ইসলামের প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে গেল। আমি ইসলামকে জানার জন্য আরও উদ্গ্রীব হয়ে পড়লাম। এভাবেই আমি ইসলামের ভেতরে পুরোপুরি প্রবেশ করার উদ্যমী হই। কিছুদিন পর আমার বাসার হুজুরকে বলি তিনি যেন আমার জন্য একজন হুজুর স্বামী ঠিক করে দেন। তিনি সম্মত হয়ে বললেন, আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন। দিন যত যাচ্ছিল ইসলামী দীক্ষা আমাকে ততই আকর্ষিত করছিল। আমি এখন রাস্তাঘাট, স্কুল, কলেজ, ভার্সিটি সবখানেই মারামারি, কাটাকাটি, আরও যত ধরনের অসামাজিক নোংরা কাজ দেখি আর সেখানে হুজুরদের অনুপস্থিতি আছে কিনা তা খুঁজতে চেষ্টা করি। কিন্তু কি আশ্চর্য, কোথাও হুজুরদের উপস্থিতি পাই না। এমন হীন কাজগুলো সমাজের কথিত শিক্ষিতরাই করে। তাই ইসলাম আমাকে আরও দ্রুত তার দিকে আকর্ষিত করতে থাকে। কিন্তু আমি তো ইসলামিক হতে চাই, তাই আমার একজনকে বেছে নিতে হবে যার কাছে ইসলামিক জ্ঞান রয়েছে। এভাবে বেশ কিছুদিন পার হবার পরও যখন উস্তাদজি কোনো হুজুর পাত্রের সন্ধান দিতে পারলেন না, তখন আমি উস্তাদজিকে বিয়ের পাত্র হিসাবে প্রস্তাব দিই। সে সময় তার বাসা থেকেও পাত্রী খোঁজা হচ্ছিল, তাই তিনি বাসায় বিষয়টি জানায়। তার বাসা থেকে আমাকে পাত্রী হিসাবে পছন্দ করেনি, কারণ আমি তখনও ইসলামী শিক্ষায় শিক্ষিত নই।
এমন সংবাদ শোনার পর আমার বাবা মাকে নিয়ে উস্তাদজি বাবা মায়ের সাথে দেখা করি এবং তাদেরকে আমার ইসলামের প্রতি আগ্রহের বিষয়টি জানাই। অবশেষে ওনারা আমাকে গ্রহণ করতে রাজি হন। লিমা তখন প্রশ্ন করল, তুমি এমন কি বলছো যে তোমাকে তারা মেনে নিয়েছে? রায়হানা বলল, আমি ওনাদেরকে বলেছি আমি ইসলামী দীক্ষায় দীক্ষিত হতে চাই, সেজন্য একজন হুজুর স্বামী আমার প্রয়োজন। আপনাদের ছেলে আমার শিক্ষক হতে পারতেন যদি আমি তার স্ত্রী হতাম। আমি যখন তার কাছে বসে পড়ব তখন শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দিবে, তাই আমি ওনাকে বিয়ে করে ওনার কাছ থেকে ইসলামিক জ্ঞান আহরণ করতে চাই। এতটুকু বলার পর ওনারা আর দ্বিমত করেননি। কয়েকদিনের মধ্যে আমাদের বিয়ে সম্পন্ন হয়ে গেল। আর আজ আমি তোমাদের সাথে ক্লাস করছি হিজাব পরে। এভাবেই আমার ইসলামী আশা শুধু একজনের রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করাকে কেন্দ্র করে এখন আমাদের সংসার আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই চলছে। সময় পেলেই তিনি আমাকে ইসলামী শিক্ষার ব্যাপারে উজ্জীবিত করেন আর ইসলামের মূল্যবান বাণী তুলে ধরেন আমার সামনে। লিমা আবার প্রশ্ন করল, হুজুরকে বিয়ে করে ফেললে? গেট খোলার শব্দে লিমার চোখ পড়ে সেদিকে। তখন ভাবনার বিশাল আকাশে ছেদ পড়ে তার। কতই সুখে আছে রায়হানা, এমন একজন বরের কামনাই তো সব মেয়ের। রায়হানা তখন বলল, হুম, কারণ হুজুর ছাড়া আমাকে উত্তম প্র্যাকটিক্যাল ইসলামী শিক্ষা কে দিতে পারবে? আর জহির, যার ভালোবাসা এতটা ঠুনকো যে আমার জন্য ছোট একটা কাজ করতে বলায় সে ব্রেকআপের কথা বলে ফেলল। এমন মানুষকে কিভাবে নিজের সাথে জড়ায়? নিজেকে যে মানুষের কাছে মুসলমান বলে পরিচয় দেয় আর মুসলমানদের কাজগুলোকে ছোট করে দেখে, তার সাথে কিভাবে সম্পর্ক রাখবো বল? একজন মুসলমানের যদি নিজের নবীর সুন্নতের প্রতি এতটা অনীহা প্রকাশ হয়, তবে বিধর্মীদের কেমন হবে? পৃথিবীতে অনেক বিধর্মী আমাদের নবীর ব্যাপারে ভালো মন্তব্য করে থাকে, আইডল হিসেবে বেছে নিয়েছে, অথচ জহির একজন মুসলিম হয়ে নবীর প্রতি এতটা বিদ্বেষ, তার থেকে সেই বিধর্মী উত্তম নয় কি? পৃথিবীর শ্রেষ্ঠ মানবের ধর্মকর্মে যদি তার এত অনীহা, তবে বিয়ের পর আমার সকল কাজ কি করে তার ভালো লাগবে বল? এমন ভাবনাগুলোই আমায় তার সাথে সম্পর্ক ছেদে বাধ্য করেছে। বিয়ের কদিন পর আমাকে কল করলে আমি তাকে আমার বিয়ের কথা জানিয়ে দিই। এরপর সে আমার জন্য অনেক কিছুই করে, প্রায় আমায় কল করে আমার বাসার সামনে দাঁড়িয়ে থাকে, কলেজের সামনে দাঁড়িয়ে থাকে। তাই বাধ্য হয়ে সিম, কলেজ, বাসা সব একসাথে বদলে ফেলি। এভাবেই তার সাথে আমার সম্পর্ক ছেদ হয় এবং আমি আল্লাহর সাথে ফিরে আসি। আল্লাহর দরবারে দোয়া করো, তিনি উত্তম ফয়সালা দানকারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ঘটনা থেকে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।